তাকাও
হ্যালো,
গাইস, আমরা আছি বারো দোলের মেলায়। টুং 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 টুং। আলতা দিব শাড়ি দিব দিব গোলাপি শাড়ি জেসে লালে লাল লাল দিছে দিছে তেরা ফটো। যদি দেখার ইচ্ছা হয়
স্কিনটা পুরো ড্রাই হয়ে গেছে, বাজে হয়ে গেছে একদম।
ইচ্ছা হয় নিছুন মজলায় কালিং দিঘির ঘাইটা এসো দুপুরের সময়। হ্যাঁ, যদি দেখার ইচ্ছা হয় আমার।
ভালো পরিষ্কার আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমাকে এই জামাটা পরে কেমন লাগছে?
চুন জেলায়।
আর এই জামাটা কিন্তু আমি ভীষণ শখ করে কিনেছি, অনেক দিনের ইচ্ছে ছিল এই জামাটা কেনার, তো আমি অনেক কষ্ট করে কিন্তু কিনেছি। হ্যালো বন্ধুরা, welcome back to our channel and another my video. তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি আমার পরিবার সবাই ভালো আছি। আর এখন সেজে গুজে কোথায় যাচ্ছি, তো ভিডিওটা দেখতে হলে চোখ রাখতে হবে, আমার পুরো ভিডিওতে চোখ রাখতে হবে। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটি করে শেয়ার। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো হ্যাঁ, কোথায় যাচ্ছি এখন? ট্রেনের মধ্যে দেখো এত ভিড়, ঠেলা ঠেলি ঠেলা ঠেলি করতে করতে ফাইনালি নেমেই পড়লাম ট্রেন থেকে। আর মানে কষ্ট করতে হয় না ট্রেন থেকে নামার জন্য, আর ঠেলা ঠেলি ঠেলাতেই নেমে পড়ি। তো তারপরেই দেখো চলে আসলাম কৃষ্ণনগর সিটি জংশন। আমরা যাচ্ছি, হ্যাঁ আমরা যাচ্ছি বারোদোলের মেলাতে। তো আমরা সেই চার মূর্তি, কি আর বলবো, সেই চার মূর্তি চলে গেলাম বারোদোলের মেলাতে। তো সেখানে যে ভীষণ মজা করলাম। তো এখন আমরা হচ্ছে কি বলে ওভারব্রিজটা ক্রস করে মেলার মধ্যে প্রবেশ করছি। আর এই দেখো মেলার মধ্যে এসে গেছি। আর এখানে কিন্তু প্রচুর কালেকশন, সেটা সবাই তোমরা জানো, কাছে পিঠে যারা আছো সবাই জানো, আর যারা জানো না তারাও জেনে নাও, এই বারোদোলের মেলাতে কিন্তু প্রচুর কালেকশন। আর এখানে দেখো ফিরি ফিরি কুলারটা চলছিল, কুলারের হাওয়াটা খেয়ে নিলাম, উফ কি শান্তি লাগছিল। আর এখানে দেখো আমার বান্ধবীগুলা সানগ্লাসই ওরা পছন্দ করতে পারছে না, সমানে সানগ্লাস দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। তো যাই হোক, তারপরে চলে আসলাম এরকম একটা জুয়েলারি দোকানে। সমস্ত রকম মাটির জিনিস, মাটির গয়না, সমস্ত কি বলবে কাপড়ের গয়না সব এখানটায় আছে। আর সানগ্লাসও রয়েছে খুব সুন্দর সুন্দর। সব থেকে সেটগুলো কিন্তু খুব ভালো লেগেছে, কিন্তু ওখানে গিয়ে আমি আর বুঝতে পারছি না যে কোনটা নেব বা কোন শাড়ির সঙ্গে ম্যাচিং করে নেব, তো বুঝতেই পারছিলাম না। বান্ধবী একটা পছন্দ করেও দিতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে চলো এইবার চলে যাওয়া যাক মেলার ভেতরের দিকে। তো মেলার ভেতরের মধ্যে প্রবেশ করে গেলাম। এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান আর সার্কাসও আছে, কিন্তু সার্কাস আমরা দেখিনি, যেহেতু আমরা চার চারজন গেছি, মেয়ে মানুষ, ওর জন্য সার্কাসের দিকে যাইনি, বাচ্চা কাচ্চা নিয়ে আর ওদিকে যাইনি। তো মেয়ে কিন্তু বায়না করছিল, কিন্তু তাও যাওয়া হয়নি। তো তারপরে চলো এখন চলে আসলাম ফুচকা খেতে। মেলায় আসবার ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, ফুচকা খেয়ে নিলাম, সবাই হা করে, বড় বড় হা করে ফুচকা খেয়ে নিলাম। আর ফুচকাটা কিন্তু খুব ইয়াম্মি ছিল, খুবই ইয়াম্মি ছিল। যে মেলার মধ্যে যে এত ইয়াম্মি ফুচকাটা পাবো এটা কিন্তু আশা করিনি, কিন্তু পেয়ে গেছি। যাই হোক, ফুচকা খেয়ে নিচ্ছি। ফুচকা খেয়ে নেওয়ার পরে আর ক্যামেরা করে দিচ্ছি কিন্তু ঈশিতা, পুরোটাই কিন্তু ঈশিতা ক্যামেরা করে দিচ্ছে। তো ছোট্ট মেয়েটার জন্য একটা লাইক করে দিও তোমরা। তো তারপর এখন চলো চলে যাই রাজবাড়ির সামনে। রাজবাড়ি তো ভেতরে ঢুকতে পারবো না, তো রাজবাড়ির গেটের সামনেই তোমাদেরকে গেটটাই দেখিয়ে দিই। আর কৃষ্ণনগরে বারো দোলের মেলা হবে আর মাটির পুতুল থাকবে না, সেটা তো হয় না। তো তাই জন্য ওই দেখো বিভিন্ন ধরনের মাটির জিনিস, মাটির পুতুল, মাটির মূর্তি, গোপাল ভাঁড়, ও মানে এত সুন্দর লাগছে। তো ভিডিও না করলেই নাই, তাই আমি আবার ভিডিও করে নিলাম। তো তারপরে এখন চলে আসলাম রোল খেতে। তো এখন চলে আসলাম রোল খেতে। তো রোল খেয়ে নিচ্ছি, রোলটাও কিন্তু খুব টেস্টি ছিল। আর যা কাণ্ড করেছি আমরা রোল খেতে নিয়ে, সেটা আর কি বলবো। ও তো সেটা আমি পরের ভিডিওতে বলবো যে রোল খেতে নিয়ে কি কাণ্ডটা আমরা করে নিয়েছি। তো যাই হোক, এইবার রোল খাওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম পাঁপড় নিয়ে। তো পাঁপড় খেতে খেতে চলে আসলাম, এই যা পাঁপড় খেতে।